যে কটা হিন্দু সম্প্রদায়ের লোক এখানে যাওয়া আসা করে, এই যাওয়া আসাকে কেন্দ্র করে তার পাড়া প্রতিবেশী, আপনজন, স্বজন বা অন্য সম্প্রদায়ের লোকজন যেন বাজে বিকৃত কোনো কথা বলতে না পারে এবং সনাতন সম্প্রদায়ের যেন ধর্মের এতটুকু হানি না ঘটে, এই জন্য বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরী তিনি আমাদের জন্য বিশাল বেষ্টনী করে একটা আলাদা বাসস্থান দিয়েছে। সনাতন সম্প্রদায়ের মা, মাসি, ভাই, বোন সকলেই এখানেই তাদের অবস্থান, এখানে তাদের রাত্রিযাপন, এখানে তাদের জপতপ, এখানেই তাদের প্রসাদাদি গ্রহণ। আরেকটা সুযোগ করে দিয়েছে, সনাতন সম্প্রদায়বাসীদের প্রসাদের একটা ভিন্নতা আছে। এই প্রসাদ কেবলমাত্র সনাতন সম্প্রদায়বাসীরাই তৈরি করবে, অন্য কোনো সম্প্রদায়ের লোক এই প্রসাদে হাত দিতে পারবে না। আরেকটা সুযোগ করে দিয়েছে, সনাতন সম্প্রদায়বাসীদের সকলেই আমিষ আহার করে না, কেউ বা আমিষ কেউ বা নিরামিষ, দুটোরই ব্যবস্থা এখানে বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরী পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। তোমরা যার যেটা প্রয়োজন তোমরা সেটা গ্রহণ করে নাও। আরেকটি সুযোগ করে দিয়েছে, যদি কেউ উপবাস রক্ষা করে এখানে আসে অথবা এখানে এসে উপবাস রাখতে চায়, তাহলে উপবাস সংরক্ষণ এবং ভঙ্গ করার জন্য যা যা প্রয়োজন সেই প্রয়োজনীয় ব্যবস্থাটাও গুরুদেব দয়া করে আমাদেরকে করে দিয়েছে। আরেকটা সুযোগ করে দিয়েছে, মা, মাসি, বোন তারা এখানে এসে যেন তারা তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত, তাদের সমস্ত কিছু রক্ষা করে তারা সুন্দর এবং সুষ্ঠুভাবে এখানে অবস্থান করতে পারে, এই জন্য তাদের বিশাল বেষ্টনী করে আরেকটা বাসস্থান দিয়েছে। তাদেরকে দেখাতো দূরে থাক, তাদের ভিতরে কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না। মহিলাদের সেবা যত্ন তথ্য তালাশ নেওয়ার জন্য মহিলা কর্মী যথেষ্ট। এছাড়া এত সব সুন্দর সুরক্ষিত ব্যবস্থা করার পরেও কিছু সংখ্যক লোক থাকে, তাদের হিংসা, অহংকার, বাজে বিকৃত কথাবার্তা। সেক্ষেত্রে বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরী তিনি দয়া করে এমন একটা সুযোগ আমাদেরকে দিয়েছে যা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও পাওয়া যায় না। সেই নিয়মটা হচ্ছে যে তুমি আমার এখানে আসাটাকে যেহেতু তুমি অপমান মনে করতেছ, তোমার ধর্মের হানি হবে মনে করতেছ, তোমাকে আসতে হবে না। তুমি তোমার নিজ গৃহে বসে তুমি আমার আশীর্বাদ প্রাপ্ত হবে। নিয়ম, রাত্র তিন ঘটিকার সময় তোমাকে ঘুম থেকে বিছানা ত্যাগ করতে হবে। গায়ে পায়ে কাপড় চোপড়ের প্রতি সন্দেহ থাকলে কাপড় চোপড়টাকে তুমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তুমি তোমার সেই গৃহে বসে আমার রজার দিকে, অর্থাৎ আমার সমাধির দিকে মুখ করে বসে ধ্যানগ্রস্ত হয়ে তুমি শুধু এই কথাটাই বলো, হে বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরী, আমি তো কোনোদিন তোমাকে দেখতে পাইনি, তোমাকে দেখার আমার বড় ইচ্ছে, তুমি দয়া করে আমাকে একটু দেখা দাও, যেন আমি তোমার ওই পবিত্র শ্রীচরণে একটু প্রণাম করতে পারি এবং আমার সংসারে এই এই রোগ, এই সমস্যা, এই বিপদ, এটা থেকে তুমি আমাকে দয়া করে মুক্ত করে দাও, তোমার কাছে আশীর্বাদ ভিক্ষা চাই।
এমনিভাবে এক নাগারে একচল্লিশ দিন যদি তুমি তার ধ্যান করতে পারো, মধ্যখানে একদিনও কামাই দিতে পারবা না। একচল্লিশ দিনের মধ্যে আমার বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরী সেই জীর্ণ কুটিরই হোক আর যেখানেই হোক, সেই ভক্তের বাড়িতে সশরীরে হাজির হয়ে তার সাথে সে বাক্য বিনিময় করে এবং তার সমস্যা সমাধান করে দেয়। এই কারণে আমরা হিন্দুরা সারা বাংলা নয়, বাংলার বাইরেও ভারত, নেপাল, ভুটান বিভিন্ন অঞ্চল থেকে লক্ষ লক্ষ ভক্ত এখানে পঙ্গপালের মতো ছুটে আসে। মোটামুটি এছাড়াও আরও অনেক বিষয় আছে যেইগুলো এই মুহূর্তে আমি আপনাদের কাছে তুলে দিতে পারবো না, কারণ বিশাল একটা প্রোগ্রাম, আমাদের আমাদের নানান কাজের ব্যস্ততা থাকে। এতটুকু পর্যন্ত আপনি মনে করেন যে এখানে আমরা সনাতন সম্প্রদায়বাসী লোক কেন আসি, এটার জবাব আমার এতটুকু পর্যন্ত। এখানে যে সমস্ত লোকগুলো আসে, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি বৌদ্ধ কি ইহুদি কি জৈন, সকলেই উপকৃত হয়। উপকৃতরা দুই ধরনের হয়, একটা হচ্ছে জাগতিকভাবে ব্যক্তিগত, আরেকটা হচ্ছে ঐশ্বরিকভাবে, যেটা পরকালের জন্য। জাগতিক ব্যক্তিগত জীবনের রোগ, শোক, বিপদ, আপদ, অভাব, অনটন, যেইগুলো সশরীরে উপভোগ করতেছে এই পৃথিবীর বুকে জাগ্রত বা জীবিত থাকা অবস্থায়, যার যে সমস্যা সেই সমস্যাগুলোর জন্য যদি তার সোনার সমাধিতে গিয়ে চোখের জল আর আত্মার ভক্তি এবং বিশ্বাস নিয়ে তার কাছে আবেদন করে, হে প্রভু, আমি এই কঠিন রোগে আমার স্ত্রী ভুগতেছে, ডাক্তার কবিরাজ হেকিম বৈদ্য দেখিয়ে শত লক্ষ কোটি টাকা ব্যয় করে দেশে বিদেশে চিকিৎসা করে রোগের হাত থেকে মুক্ত হতে পারিনি, তুমি দয়া করে আমার এই স্ত্রীকে কঠিন রোগের হাত থেকে মুক্ত করে দাও, সে মুক্ত হয়ে যায়। ক্যান্সার রোগী বিভিন্ন ডাক্তার, হাসপাতাল, এমনকি ভারত, নেপাল, ভুটান, যা জার্মান, জাপান এই সমস্ত উন্নত দেশের থেকে ব্যর্থ হয়ে ফিরে এসেছে। ডাক্তাররা ঘোষণা দিয়েছে তোমার আয়ুষ্কাল আর মাত্র পনেরো দিন আছে, অথচ সেই রোগী তাদের আত্মার ভক্তি এবং বিশ্বাস যে আমি ওই বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরের ওই পবিত্র মাটিটাকে যদি আমি একটু স্পর্শ করতে পারি, ওখানের কিঞ্চিত মাত্র একটু প্রসাদ যদি খেতে পারি এবং তার সমাধিতে গিয়ে কপাল থেকে যদি আমি একটু নালিশ করতে পারি, আমার মনে হয় আমার দেহের রোগটা ভালো হয়ে যাবে। এই আশা নিয়ে এসেও তারা ঠিক যখন বাবার সমাধিতে গিয়ে নালিশ করেছে, একটু প্রসাদ খেয়েছে, মাটিটাকে স্পর্শ করেছে, গুরুদেব তাকে মৃত্যুর হাত থেকে তাকে জীবিত করে ফেলেছে। এমনিভাবে এখানে কোটি কোটি মানুষের সমাবেশ ঘটে, প্রতিটা লোকেই এক বা অন্যভাবে তারা উপকৃত হয়ে যাচ্ছে। আধ্যাত্মিকতার মধ্য দিয়ে উপকৃত হচ্ছে অনেকেই। এখানে এসে কেউ বা কেউ যারা তাকে দুই নয়নে দেখার সৌভাগ্য হয় নাই, তারা সমাধিতে বসে নিশি রাতে ধ্যানগ্রস্ত অবস্থায় বলেছিল, গুরুদেব তোমাকে তো দেখার সৌভাগ্য আমার হয়নি, তোমার রূপটা কেমন আমরা একটু দেখতে চাই। ঠিক এই প্রার্থনাটুকু যখন করেছে, সে পুঁজি হিসাবে ছিল তার আত্মার ভক্তি এবং বিশ্বাস আর চোখের জল।
সশরীরে সে স্বয়ং হাজির হয়ে তার রূপটা দর্শন করেছে। এমনিভাবে সনাতন সম্প্রদায়বাসী অনেক রূপে তার দর্শন পেয়েছে। পৃথিবীর আর কোথাও এমনিভাবে আমাদের এই চর্মচক্ষে সশরীরে সক্রিয়ভাবে জাগ্রতভাবে দর্শন পাওয়া বড় বিরল, বড় দুষ্কর। যে কারণে সারা বিশ্ব থেকে মানুষগুলো এই সুসংবাদ পাওয়ার সাথে সাথে পঙ্গপালের মতো এই দরবার শরীফে চলে আসে, শুধু কেবলমাত্র একটু তার সমাধিটাকে প্রণাম করে তার একটু প্রসাদ খাওয়ার এই লালসা নিয়ে। কারণ জানি যে ওই পবিত্র বাটিটাকে যদি স্পর্শ করি, তার যদি সমাধিটাকে প্রণাম করি, একটু প্রসাদ খাই, আমার যত বড় কঠিন ব্যাধি ব্যাধি থাকুক, আপদ বিপদ অভাব অনটন দুঃখ দুর্যোগ দুরবস্থা থাকুক, মালিক তার সমূলে বিনাশ করে দেয়। সেখানে সে যেহেতু কোন ধর্মের, কোন সম্প্রদায়ের, কোন জাতের, কোন গোত্রের, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি বা এটা নিয়ে কোনো যাচাই বাছাই করে না বিধায় সর্বসম্প্রদায়ের মানুষগুলো এখানে এসে ভিড় জমাতেছে। এখানে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান ইহা ব্যতীত বিশ্বের পঞ্চান্নটা দেশ থেকে এই বিশ্ব জাকের মঞ্জিলে তারা নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছে। বিশ্ব জাকের মঞ্জিল বিশ্বগুরু দয়াল বাবা ফরিদপুরীর সর্বসম্প্রদায়ের সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ ও ধর্মপীড়িত মানব সেবাব্রতের পৃথিবীর নন্দিত একটি মহাশান্তির মিলন কেন্দ্র। এই হিসাবে আমরা বিশ্ব জাকের মঞ্জিলটাকে দেখে থাকি। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরী পৃথিবীর সকল মানুষকে একটি সতর্কবাণী দিয়েছেন যে আমার এই ধর্মীয় প্রতিষ্ঠানে আসলে যার যার শাস্ত্র অনুযায়ী প্রত্যেককে ধর্ম পালন করতে হবে। অর্থাৎ এখানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, ধর্মের পথটা সকলের জন্য উন্মুক্ত রয়েছে।
জাকের মঞ্জিল কি ভাইজান কি ভাইজান কি ভক্তবৃন্দ কি ভক্তবৃন্দ কি বিশ্বগুরুদেব কি মহাপবিত্র বিশ্ব শরীফ কি মহাপবিত্র বিশ্ব।